আমরা এর আগের ভিডিওতে কন্ট্রাসেপটিভ পিল, কন্ডোম এবং অন্যান্য গর্ভনিরোধক মেথড নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে অনেকে কমেন্ট করেছে যে কন্ট্রাসেপটিভ পিল কিভাবে বীর্যের শুক্রাণুগুলোকে নষ্ট করে, সেগুলোর উপরে একটা ভিডিও বানানোর জন্য। আজকে আমরা ল্যাবে উপস্থিত আছি। আমরা আজকের ইলেকট্রিক মাইক্রোস্কোপ, এই মাইক্রোস্কোপের সাহায্যে আমরা এটা দেখাবো কিভাবে হিউম্যান সিমেনে অর্থাৎ মানুষের বীর্যে শুক্রাণুগুলো ঘোরাফেরা করে এবং বীর্যেতে কত পরিমাণ শুক্রাণু আছে সেটা দেখাবো। মানুষের বীর্যে কয়েক মিলিয়ন মিলিয়ন শুক্রাণু থাকে, সেইটা আজকে আপনাদের সামনে ইলেকট্রিক মাইক্রোস্কোপ মেশিনের সাহায্যে দেখাবো এবং কন্ট্রাসেপটিভ পিল খাওয়ার ফলে কিভাবে শুক্রাণুগুলো নষ্ট হয় সেটাও আজকে দেখাবো। আজকে আমরা কালেকশন করেছি human semen অর্থাৎ মানুষের বীর্য। আমরা এই বীর্যটা স্লাইডে দিয়ে মাইক্রোস্কোপ মেশিনের সাহায্যে দেখাবো কয়েক মিলিয়ন মিলিয়ন স্পার্ম সেখানে আছে। স্লাইড নিলাম।
দেখলেন ইলেকট্রিক মাইক্রোস্কোপে সিমেনে কয়েক মিলিয়ন মিলিয়ন যে স্পার্মগুলো নড়ানড়ি করছিল, ওগুলো স্পার্ম দেখলেন আপনারা। তো বাচ্চার জন্মদানের ক্ষেত্রে একটাই শুক্রাণু যথেষ্ট। ফিজিক্যাল রিলেশনের ফলে পুরুষের শরীর থেকে শুক্রাণু সার্ভিক্সের মধ্যে দিয়ে ইউট্রাসে গিয়ে ডিম্বাণুর সংস্পর্শে আসার ফলে সেইখান থেকে বাচ্চার জন্মগ্রহণের টোটাল প্রক্রিয়াটি চলে। কন্ট্রাসেপটিভ পিল লিভোনরজেস্ট্রেল, এই কন্ট্রাসেপটিভ পিল খাওয়ার ফলে শুক্রাণুর যে ইউট্রাসে প্রবেশ করার শুক্রাণুগুলো নষ্ট হয়, যার ফলে বাচ্চার তৈরি হওয়ার প্রক্রিয়াটি বাধাগ্রস্ত হয়। তো এভাবে কন্ট্রাসেপটিভ পিল খেলে গর্ভধারণ এড়ানো সম্ভব। যে প্রক্রিয়াটি আমি আপনাদেরকে দেখালাম, এই প্রক্রিয়ার মাধ্যমে কন্ট্রাসেপটিভ পিল বাচ্চা জন্মদানে ব্যাহত হয় বা বাচ্চা জন্মদানে বাধা সৃষ্টি করে।